গুড মর্নিং বন্ধুরা, দেখো আমি একটা নতুন দিন নতুন সকাল নিয়ে এলাম। প্রথমেই দেখাই ঠাকুর, মা লক্ষ্মী, দিদির ঠাকুর। সকালবেলা স্নান সেরে গোপালকে পরিষ্কার করে এই দেখো তাকে ভোগ দিয়ে দিয়েছি।
গোল প্লে।
এখানে সব বাচ্চারা বসে আছে, বাচ্চারা মানে আমার ছেলে আছে, ছেলে, ভাইপো, বোনঝি আর একটা বোনপো সব আছে। এরা সব এখানে এই আর কি সবাই এসছে। অনুষ্ঠান এখনো শেষ হয়নি, মেন অনুষ্ঠান কালকে হবে সানডে। এখানে আমার মা, এখানে আমার দুই বোন, তারা একটুখানি রান্নাবান্নার দিকে আছে। এইটা আমার মাসতুতো দিদি, বোনই আর কি। এইটা আমার মামাতো বোন, মুখ দেখাবে না, ও একটু অন্যরকম আছে জানো তো, আমি পরে তোমাদের সব বলবো তার ব্যাপারে। এইটা আমার ছোট বোন, স্নান হয়ে গেছে, কিন্তু আমার আর কিছু এখন দেখাতে পারছি না, পরে সব তোমাদের সাথে শেয়ার করব। চলো আজকে এইটুকুনি আছি, আবার পরে আসবো। গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো খুব ভালোই আছি, বিন্দাস আছি। আজকে আমি দিদির বাড়ি এসেছি। দেখো দিদি এইখানেই ফ্ল্যাটটা নিয়েছে, তবে এইগুলো অন্য ফ্ল্যাট, দিদির ফ্ল্যাটটাও আমি তোমাদের দেখাবো, সেটাও এক্ষুনি দেখাচ্ছি। চলো, আমাদের স্নান টান হয়ে গেছে, আজকে দিদির বাড়ির গৃহপ্রবেশ। দেখো আমি বেলকুনিতে দাঁড়িয়ে আছি, আগে তোমাদের এটা দেখিয়ে দিই। এটা বেলকুনি, আর এই যে একটা রুম আছে, দিদি সবে মাত্র সব গুছিয়েছে, কাল সব এসে সব গোছানো হয়েছে। এই যে লোকজন আসবে তার জন্য বালিশ তোষক নেওয়া হয়েছে, এখানেও রয়েছে এই একটা আলমারি, এই জানলা। চলো আর একটা রুমে যাই। দেখো এইখানে এই একটা রুম, জামা কাপড় স্নান করে সব পরবে বলে সব বার করা হয়েছে, সবে মাত্র ঢোকা হয়েছে তো তার জন্যে এরম একটু অগোছানো আছে, তাও যতটা পেরেছি গোছানো হয়েছে। কাল অনেক রাত্রির পর্যন্ত কাজ করা হয়েছে। এখানে একটা বাথরুম আছে এই রুমের মধ্যে।
দেখো এখানে ছবি রাখা হয়েছে, মানে আমার দিদির শ্বশুর শাশুড়ি, মানে কাকু কাকিমার, আর এখানে আমার বাবার। এই যে চলো, এইটা হচ্ছে ড্রয়িং রুম। দেখো কাল অনেক রাত্রির পর্যন্ত সবাই মিলে সাজানো হয়েছে। আমি এইভাবে দেখাচ্ছি, আবার পরে আবার ভালো করে দেখাবো। এই দেখো, এইটা হচ্ছে রান্নাঘর। এই দেখো, আজ পুজো হবে, এখনো পুজোর জোগাড় জাটি হচ্ছে। দেখে নাও।
আমি বসতে পারি, কিন্তু 10 বার আমাকে ডাকছে না, ওইটাই তো বুঝতে হবে। দাঁড়াও, ধুয়ে আনি।
তবে এটা সকালের দিকে আমি ভিডিওটা করছি, রাত্রিরে আবার দেখাবো, রাত্রিরে আবার অন্যরকম লাগে। চলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরো এটা দিয়ে মোছো, মুছে মুছে থালাগুলো একটা সাইডে রাখো, এতগুলো থাকলে যতগুলো লাগবে নেবো।
এটা আরেকটা রুম, দুটো রুম দেখালাম। এটা আরেকটা রুম, এখানে ঠাকুর বসানো হয়েছে। দাঁড়াও আমি চপ্পলটা খুলি। এই দেখো দিদির গোপাল, যে গোপাল তুমি আমার বাড়িতে ছিল কিছুদিন আগে, তো আমি ভিডিও করে দেখিয়েছিলাম। এই যে গোপাল, আর এখানে মা লক্ষ্মী, পাশে লক্ষ্মী নারায়ণ। আরও সব ঠাকুর বসানো হবে, এখন সবে গুছোনো হচ্ছে। পূজা আছে আজকে, এই পুজোর জোগাড় হচ্ছে। দেখো এখানে সব, তখন আবার আরেকটা ভিডিও করে দেখাবো। এখানে মা এসছে, মা সমস্ত পরিষ্কার করছে। চলো আবার দেখাবো পরে।
পঞ্চশ্রী সূর্যদেব নমস্তে। ওম নম বিবস্বতন বাস্তু জগৎ সূচয় কর্মদায়িনী দামূর্ধং সূর্য ভট্টকা উই নম। ওম ইতি গন্ধা পুষ্পে, ওম ইতি গন্ধা পুষ্পং সূর্য ভট্টকা উই নম। ওম ইদাম পুষ্পং সূর্য ভট্টকা উই নম। ওম ইদাম ঊর্ধ্বং সূর্য ভট্টকা উই নম। ওম ইদাম সোপকর্ণ আমন্ন নৈবেদ্যং সূর্য ভট্টকা উই নম। পজ্জালিত ধূপং সূর্য ভট্টকায় নম। দীপং সূর্য ভট্টকায় নম। ওম পানস্বাহা, ওম ধনেস্থাং ব্যানস্থাং সস্বাহা। ওম জবাত্ম সন্কাশং কাশ্যপ মহাচতুর্ধন্তায় ওম ধ্যানাদিকं সমগ্রাণোপি শ্বেতসন্তি লোকসংখ্যামিমাং হর চিত্ত্বা
ধূপটা নিচু কর, নাহলে হবে না।
শুভং।
পাপিয়া, ধূপটা নিচু কর।
চণ্ডিকায়াস্তু তচ্চ বুদ্ধং চকারস সমাপ্ততেষু পুণ্যেন তাং জরামন্যেবন্তেন সোऽপि ক্ষেমো আপনোতি সর্বমেব ন সংশয়।
এই পিয়া।
কৃষ্ণায়াং বা চতুর্দশস্তম্বাং বা সমাহিত দদাতি প্রতিগৃহ্ণাতি নান্যথৈষ প্রসীদতে ইত্থং রূপেণ কীলেন মহাদেবেন কীলিতং যো নিষ্কিলাং বিধায়নং চণ্ডী জপতি নিত্যসা সসিদ্ধ সগণ সৌত গন্ধর্ব জায়তে ধ্রুবম ন চৈব পাটবং তস্য ভয়ং কাপি ন জায়তে।
চণ্ডীপাঠ হচ্ছে।
নাপবিত্র বসং জাতি মিথ্যে চ
জোরে কথা বলা যাচ্ছে না।
জ্ঞাতা পারভূ কুর্বিত কুবান বিনচতি ততো জ্ঞাতৈব সম্পূর্ণ বিদং পরভূতি বুধৈ সুরাতং শ্রী বিষ্ণু পরমাত্মনি স্বাহা।
এখনো হোম হচ্ছে।
ইদং বিষ্ণবে তদ্ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি শূরায়া দিবিব চক্ষুরাতং শ্রী বিষ্ণু পরমাত্মনি স্বাহা।
বেশি কথা বলা যাবে না এখানে।
ইদং বিষ্ণবে তদ্ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি শূরায়া দিবিবা চক্ষুরাতং শ্রী বিষ্ণু পরমাত্মনি স্বাহা। ইদং বিষ্ণবে তদ্ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি পদং সদা পশ্যন্তি শূরায়া দিবিব চক্ষুরাতং শ্রী বিষ্ণু পরমাত্মনি স্বাহা। ইদং বিষ্ণবে তদ্ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি শূরায়া দিবিবা চক্ষুরাতং শ্রী দেবী সর্বদুষ্টুন্নং বচং খং তম বজং কিল কিল বুদ্ধিং নাশয় হ্লেং বঙ্গি দেবিকা ওই সাহা। ওম হ্লেং বঙ্গি দেবিকা ওই ওম ভূসাহা ওম ভুব সাহা ওম ভূ ভুব সাহা ওম চরাৎ কনক কুণ্ডল লোচিত।
হ্যাঁ, আবার তো আর তোলা হয়ে গেছে, আরও তোলা হয়ে গেছে, তোলা হয়ে গেছে, ভুলে গেছি।